প্রকৃতির রূপসী কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। সিলেট ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণেই যেন অপূর্ণ থেকে যায়। জাফলংয়ের সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে আছি এস এম ফারুক। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিও দেখার জন্য। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত হচ্ছে সিলেটের জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, তবে এগুলি দেখা যায় বর্ষাকালে। ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও পাহাড়ি নীরবতার কারণে এলাকাটিকে পর্যটকদের দারুণভাবে মোহবিষ্ট করে। এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতির কন্যা ছাড়াও Jaflong beauty spot, picnic spot, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণপ্রিয়সীদের কাছে জাফলংয়ের আকর্ষণীয় যেন আলাদা। জাফলংয়ে প্রবেশ করতেই পড়বে চোখে সারি সারি দোকান এবং এরপর সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে জাফলংয়ের এই সৌন্দর্য দেখার জন্য। যারা বয়স্ক আছেন অনেকে এখানে নামেন না, পাহাড় থেকে নিচে গিয়ে এখানে আসতে হয়। তো এখানে ওঠার সময় কিন্তু অনেকটা কষ্টকর, সেজন্য যারা বয়স্ক মানুষ আছেন, অসুস্থ আছেন, তারা কিন্তু এটা পরিহার করেন। তারা উপর থেকেই কিন্তু এর সৌন্দর্য উপভোগ করেন, কাছে গিয়ে এর সৌন্দর্যটা উপভোগ করতে পারেন না। তো আমরা এখানে গেলাম, এটার হচ্ছে সীমানা, ওইটা দাগের বাইরেই হচ্ছে যে দাগ দেওয়া পাথরে, ওইটার ভিতরে হচ্ছে ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। দেখতে পাচ্ছেন এখানে আমরা এগুলি বাংলাদেশ আর এই পাশেরগুলি হচ্ছে ইন্ডিয়ান। ওরা ওই পাথরের ভিতরেই তাদের সীমানা, এটা আমাদের সীমানা। সীমানা ক্রস করা আসলে এটা হচ্ছে একটি আইনত অপরাধ, সেজন্য আমরা এদিকে যাইনি। আমাদের সীমানায় আমরা ছিলাম। এই যে ইন্ডিয়া, এ পাশের মানুষগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব ইন্ডিয়ান, তারা ওই পাশ দিয়ে এসেছে ডাউকি যে পাহাড় রয়েছে সেদিক দিয়ে। এখানে আরেকটা জিনিস হচ্ছে এখানে খাবার নিচে পাওয়া যায়, অনেকে যান উপরে আসলে খাবার দাবার রেস্টুরেন্ট রয়েছে, তবে নিচে কিন্তু অনেক সুন্দর খাবারের আয়োজন রয়েছে, মার্কেট রয়েছে, বিভিন্ন ধরনের এই খেলনা, চকলেট এবং অনেক কিছু আসলে পাওয়া যায় নিচে। যে অনেকে জানে না আসলে, যারা নিচে নামেন না এই সৌন্দর্যগুলি আসলে উপভোগ করা যায় না। তো জাফলং গেলে অবশ্যই আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে হলে নিচে যেতে হবে, তবে একটু কষ্ট হবে। এই যে সিঁড়িগুলো বেয়ে নামতে একটু সমস্যা না হলেও কিন্তু উঠতে অনেক কষ্ট হয়, বিশেষ করে যারা একটু অসুস্থ তাদের জন্য অনেক কষ্টের।
তো সেজন্য অবশ্যই ভেবেচিন্তে নামবেন। তবে অনেক সুন্দর একটি জায়গা হচ্ছে জাফলং। এটি হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। এখান থেকে যে পিছনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ডাউকি অঞ্চল ইন্ডিয়ার। এখানে বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যায়, যেগুলো এখানে যারা দর্শনার্থী আসে তাদেরকে আকর্ষণ করে। এটা বত্তা। তো এই জাফলং আসলে অপূর্ব সুন্দর। যারা এখানে সিলেটে বেড়াতে আসেন তারা এই জাফলং মিস করেন না, কারণ এই জাফলংই হচ্ছে সিলেটের অন্যতম আকর্ষণ। সিলেট নগরী থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের অবস্থান। জাফলংয়ের শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে।